Hi friends, Hobbies vlog by রিয়াতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আজ যাব সোনামাকে নিয়ে ফার্স্ট টাইম পোলিও খাওয়াতে। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল দেখো সোনামার কাপড়গুলো একটু ধুয়ে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সোনামার কাপড় জামাগুলো মেলেও দিয়েছি। আর এইদিকে দেখো সোনামা এখনও ঘুমোচ্ছে, তো ওকে না উঠিয়ে আমি ব্রেকফাস্টটা সেরে নেবো। তো চলো যাওয়া যাক। আর দেখো সোনামা কী পোজে ঘুমোচ্ছে, কত রকম যে পোজে ও ঘুমোতে পারে, তো তখন না খুবই ভালো লাগে। তো আমি একবার ওঠানোর চেষ্টা করলাম, দেখছি উঠতেই চাইছে না। তো আমি ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপরে ওকে উঠিয়ে দেখো ওকে এখন ফ্রেশ করে দিয়েছি, এখন ওকে রেডি করিয়ে নিয়ে যাব। তো সোনামা আজ যাবে প্রথমবার পোলিও খেতে। এই যে জামাটা ওকে পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি, সেই জামাটা দিয়েছিল আমার বান্ধবী, খুব সুন্দর জামাটা। তো গার্ডারটা যেহেতু একটু টাইট, তাই বাচ্চার কোমরে লাগবে, তাই আমি একটু কোমরটাকে গুটিয়ে দিলাম। তো দেখো আমরা দুজনেই এখন রেডি হয়ে গেছি, তো এখন যাব। আর হ্যাঁ, আজ তোমাদের একটা কথা শেয়ার করব। এখন মা মেয়ে দুজনেই রেডি হয়ে নিয়েছি। তো বাড়ির কাছাকাছি যেহেতু, তাই হেঁটে হেঁটেই চললাম। কিছুটা আসার পরেই দেখছি ওইদিকে সায়ন আর বিরাজ খেলা করছে। তো ওরা দুজনই বললো আমরাও যাব। যেহেতু খুব কাছাকাছি তাই আমরা হেঁটেই চললাম। ওইদিকে দেখো সায়ন পেছনে আর এইদিকে বিরাজ। বিরাজ হলো আমার একটা ভাই হয় আর সায়ন, ওরা দুই ভাই, আমার ভাই হয়। হ্যাঁ, এখন দেখতে দেখতে আমরা চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ একটা স্কুল। তোমাদের বললাম না একটা কথা শেয়ার করব। কথাটা হলো এই যে, এইটা আমার ছোটোবেলার স্কুল। ছোটোবেলায় আমি এই স্কুলেই পড়তাম, আর এখন সেই স্কুলেই মেয়েকে নিয়ে যাচ্ছি। অনেক দিন পরে স্কুলের সামনে এসে খুব ভালো লাগছিল। ছোটোবেলার কত স্মৃতি মনে পড়ে গেল এই সময় স্কুলে ঢুকতেই। আর বিরাজকে বলছিলাম যে দেখ এই রুমটাতে আমরা বসতাম ছোটোবেলায়। আর দেখো ওখানেই বসে আছে দিদিমণিরা, তো ওই দিকেই যাচ্ছি পোলিও খাওয়ানোর জন্য। তো ম্যাডামরা ভেবেছিল এমনিই দিয়ে দেবে, কিন্তু ও যেহেতু ঘুমিয়ে আছে তাই মুখটা চেপে ওকে পোলিও খাওয়ানো হলো। আমি যখন ওখানে গেলাম তখন ফাঁকাই ছিল, তারপরে আবার অনেকেই এসছে তাদের বাচ্চাকে পোলিও খাওয়াতে। তো দেখো কেমন কান্নাকাটি করছে। তারপর সোনামাকে পোলিও খাওয়ানো হয়ে গেছে, তো আমি এখন আবার চললাম বাড়ির দিকে। তারপরে স্কুলের চারিদিকটা একটু দেখছিলাম কত রকম চেঞ্জ হয়েছে, কত রকম রুমগুলো অন্যরকম হয়েছে। সব কিছু ছোটোবেলার জিনিস দেখে না বেশ ভালো লাগছিল। তারপরে আমরা বাড়িতে পৌঁছে গেছি। এখন মাসি চলে এসেছে ওকে তেল মাখানোর জন্য। পিঠে তেল দেওয়ার সময় দেখো কিভাবে হাত খাচ্ছে। তারপরে মাসি ওর সাথে একটু কথা বলছিল। আর এখন সোনামার স্নান হয়ে গেছে, এখন ওকে রেডি করে দেবো। দেখো এই যে এই যে এই যে কই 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 মামটা কই, এই যে এই যে এই যে এই যে কই কই। এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সোনামা এখন ঘুমিয়ে পড়েছে, এখন অনেকক্ষণই ঘুমোবে। তো আমার বাকি যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো আমি এখন সেরে নিই। তো দেখো সোনামায়ের যে সমস্ত কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম এখন ওগুলো একটু গুছিয়ে রাখবো। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এখন হয়েছে সন্ধেবেলা। তো সোনামা আবার উঠেছিল, আবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমরা সবাই বসে আছি, ওইদিকে বিরাজ, ওইদিকে দিদির মেয়েরা দেখো সবাই মিলে বসে আছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।